দুর্গাপুরের স্থানীয় বৈদ্যুতিন মাধ্যম খবরের চ্যানেলের সম্পাদক আশুতোষ সিংহের মৃত্যুতে শোকস্তব্ধ দুর্গাপুর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি। শুক্রবার দুপুর দুটো দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকেও শোক জ্ঞাপন করা হয়। আশুতোষ বাবু দুর্গাপুর প্রেস ক্লাবেরও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। বিগত তিন মাস আগে মস্তিষ্কের রক্তক্ষরণ হওয়ায় ভর্তি করা হয় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন। ফের বিগত কয়েকদিন আগে একই সমস্যা দেখা দিলে ভর্তি করা হয় শোভাপুরের বেসরকারি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি ঘটলে স্থানান্তরিত করা হয় বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই শুক্রবার সকালে মৃত্যু হয়। এই খবর ছড়িয়ে পড়তে স্তব্ধ হয়ে পড়ে দুর্গাপুরের সাংবাদিক মহল।
আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার মাননীয় আশুতোষ সিং, যিনি দুর্গাপুর প্রেস ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন দীর্ঘকাল, আশুদার অকাল প্রয়াণ হয়েছে আজ সকালে। বেশ কিছুদিন ধরে তিনি রোগে ভুগছিলেন এবং দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার পরিবারের জন্য শোকস্তব্ধ এবং আশুদার এই অকাল প্রয়াণের কারণে তার পরিবারের প্রতি দুর্গাপুর প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্যদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আশুদার এই অকাল মৃত্যুতে আমাদের কাছে অন্ততপক্ষে এক বিরাট শূন্যতা তৈরি হলো, অভিভাবককে হারালাম আমরা। আমরা তার পরিবারের পাশে সর্বতোভাবে আছি, ছিলাম এবং থাকবো, এই অঙ্গীকার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে করি।